নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। সকলের প্রিয় গল্প বৃষ্টির আড্ডা নিয়ে আজকে আবারও হাজির হয়ে গিয়েছি। আজ হচ্ছে রবিবার, আর রবিবারের স্পেশাল গল্প অবশ্যই শুনতেই হবে। সেটা হচ্ছে কৈলাসগড়ের গুপ্তধন, মৌটুসির লেখা, যেটা আজ অন্তিম পর্ব। তো চলো শুনে নেওয়া যাক কৈলাসগড়ের গুপ্তধন অন্তিম পর্ব। উপরে ফিরে এসে দেখলাম অনি তখনও ঘুমাচ্ছে। বিছানায় এসে বসলাম, কীরকম যেন ভয় করছে। আমি এমনিতেই ভীতু প্রকৃতির মানুষ, তার উপর লোকটা যা বলে গেল তাতে আমার ভয় আরও চারগুণ বেড়ে গেল। না, নিজের জন্য নয়, আমার সাথে তো এরা চারজনও আছে, আমার জন্য এদের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। লোকটা বলেছিল ফিরে যাবার রাস্তা নেই, কিন্তু একবার চেষ্টা করলে কেমন হয়। নিচে গিয়ে দেখলাম রতনদা জলখাবারের ব্যবস্থা করছে। আমায় দেখে বলল, তুমি এত তাড়াতাড়ি উঠে পড়েছ? কাল তো তোমার বিশাল জ্বর ছিল, আজ ভালো আছো? আমি ঘাড় নেড়ে জানালাম, হ্যাঁ ভালো আছি আজ। রতনদাকে বললাম, আজ বাড়ি ফিরে যাওয়ার কোনো রকম ব্যবস্থা করতে পারো? রতনদা বলল, আজকের কিছু করা সম্ভব নয়, কাল হতে পারে। আজ তো গাড়ির জোগাড় করতে করতেই বিকাল হয়ে যাবে, তারপরে কখনই বা বাড়ি ফিরবে তোমরা? তার চেয়ে বরং আমি আজ বলে রাখি, কাল বাড়ি এসে সকাল সকাল তোমাদের নিয়ে চলে যাব। মনে মনে বললাম, কাল হয়তো আর যাওয়ার প্রয়োজন হবে না। বুঝলাম ফিরে যাবার কোনো পথই নেই, আমাকে সামনাসামনি মোকাবিলা করতেই হবে। সে না হয় করব, কিন্তু আমার বন্ধুদের কি হবে সেটা ভেবেই আমি বেশ চিন্তায় আছি। উপরে গিয়ে বসলাম, ভাবলাম অনেকে কিছু বলবো নাকি, কিন্তু অনেক আমার জন্য খুব চিন্তা করে, আর ও যদি আবার এই কথাগুলো মিষ্টি অভিক এদেরকে বলে, ওরা আরও বেশি চিন্তা করবে। না না, ওদের কোনো মতেই কিছু বলা যাবে না, যা হবে দেখে নেব। জলখাবার খেয়ে উপরে আসার সময় অভিক বলল, আজ দুপুরে রাজবাড়িতে ঘুরতে যাওয়ার কথা। আমি এক কথায় ওদের বারণ করলাম না, আসল কারণ কিছু বললাম না, তবে বললাম আমার মনে হয় আমাদের ওই জায়গাটায় আর যাওয়া উচিত নয়। এমনি সময় হলে ওরা হয়তো অনেক প্রশ্ন করতো, কিন্তু কাল আমার এত শরীর খারাপ ছিল, সেই জন্যই হোক বা অন্য কোনো কিছু ভেবেই হোক, ওরা আমার কথা ফেলতে পারল না। আমি ওদের বললাম যে আমরা কালই ফিরে যাব। আমি রতনদাকে বলে রেখেছি এগুলো সব ব্যবস্থা করে রাখবে। উষ্মি দেখলাম আমার কথায় সায় দিল। হয়তো কাল আমার অতটা জ্বর এসেছিল বলেই ও বাড়ি ফিরে যেতে চাইছিল। যদিও এখন আমি বেশ ভালোই আছি। দুপুরে স্নান করে খেয়ে দিয়ে ঘুমালাম না। লোকটা বলেছিল রাতে কোনো মতেই জেগে থাকলে চলবে না, দুপুরে ঘুমালে যদি না রাতে ঘুম হয়, সেই ভেবেই আমি সারা দুপুর জেগে রইলাম। বেশ কিছু অবান্তর চিন্তা মাথায় এলো। এগুলো কি সত্যি হচ্ছে আমার সাথে? আমি কোনো স্বপ্নের মধ্যে নেই তো? হয়তো ঘুম ভাঙলেই সব ঠিক হয়ে যাবে।
এটা যে স্বপ্ন নয় সেটা আমি ভালোভাবেই জানতাম, কিন্তু ওই যে বলে না আশা, বাঁচার আশা, চিন্তায় মাথায় এলো, কিন্তু সমাধানের কোনো চিন্তা মাথায় এলো না। ভাবতে ভাবতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যের দিকে বাবাকে ফোন করে বললাম আমরা কালই ফিরে যাচ্ছি। ফোনটা কাটার পর বেশ কিছুক্ষণ জানলার ধারে দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখলাম আকাশটা কালো মেঘে ঢেকে যাচ্ছে পুরো। এমনিতেই আজ আকাশে কোনো চাঁদ নেই, যতদূর সম্ভব মনে হয় আজ অমাবস্যা। তার উপরে আকাশটা মেঘে ঢেকে গিয়ে সেই যেন এক অদ্ভুত রকমের শিহরণ জাগানো পরিবেশ সৃষ্টি হয়েছিল। বুঝলাম বিপদ ঘনিয়ে আসছে। নিচে গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিলাম। ওদের বললাম তোরা তাড়াতাড়ি শুয়ে পড়, কাল ভোরবেলা আমাদেরকে বেরোতে হবে। ওরাও আমার কথার বিরুদ্ধাচরণ না করে যে যার নিজের ঘরে চলে গেল। এই সুযোগের অপেক্ষাতেই আমি ছিলাম। আমি বাইরে থেকে দরজাগুলো বন্ধ করে দিলাম যাতে আমার কোনো বিপদ হলেও ওরা বের হতে না পারে। কিন্তু রতনদা তো এখন ঘুমোবে না, ওরাকে কি করব সেটা আমার মাথায় এলো না। আমি আপাতত দরজা বন্ধ করে এসে শুয়ে পড়লাম এবং ঘুমানোর চেষ্টা করলাম। ঘুম যে কিছুতেই আসবে না, মানে আসতে দেবে না, সেটা জানতাম, আর সেটাই হলো। কিছুতেই ঘুম এলো না। কপালে যা থাকবে তাই হবে, এই ভেবে শুয়ে আছি। কতক্ষণ সময় কেটে গেছে বুঝতে পারিনি। হঠাৎ দেখলাম ঘরের আলোটা আপনা আপনি নিভে গেল আর জানলাটা খোলাই ছিল। সেখান থেকে প্রবেশ করতে লাগলো কুণ্ডলীকৃত ধোঁয়া। এক নিমেষে পুরো ঘর ধোঁয়ায় ভরে গেল। আমি উঠে জানালাটা বন্ধ করে দেওয়ার জন্য নিচে নামলাম। একটা পাল্লা বন্ধ করেছি, জানলা দিয়ে দেখতে পেলাম বাইরে অনি দাঁড়িয়ে আছে। আরে অনি ওখানে কি করছে? অনিকে তো আমি ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছিলাম, তবে কি রতনদা দরজা খুলে দিয়েছে? না, অনিকে এক্ষুনি আমার ঘরের ভিতরে নিয়ে আসতে হবে। দরজাটা খুলে এক দৌড়ে নিচে গেলাম। দেখলাম অনি ধীরে ধীরে সামনে অনেকটা দূর চলে গেছে। আমি রাস্তায় বেরিয়ে ওকে ডাকলেও আমায় কোনো সাড়া দিল না, এমনকি পিছনে ঘুরে তাকালো না পর্যন্ত। কাজে ওকে ফিরিয়ে আনার জন্য আমিও হাঁটা দিলাম ওর পিছন পিছন। অনি ধীরে ধীরে আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু ওকে আমি কিছুতেই ধরতে পারছি না। আমাকে রীতিমতো দৌড়তে হচ্ছে ওকে ধরার জন্য। এটা কিভাবে সম্ভব হচ্ছে আমি বুঝতে পারছি না। একটা মানুষ এত তাড়াতাড়ি কি করে হাঁটে? অনেকবার অনির নাম ধরে ডাকলাম, কিন্তু একবারও থামলো না ও। বেশ কিছুক্ষণ যাওয়ার পর কত দূর এসেছি মনে নেই। হঠাৎ দেখলাম অনি নেই। আরে এক্ষুনি তো এখানেই ছিল, কোথায় গেল? পিছনে ঘুরে তাকাতে বুকটা ছড়াত করে উঠল। আমি দাঁড়িয়ে আছি রাজবাড়িটার সামনে। ওই তো অনি। দেখলাম অনি ধীরে ধীরে রাজবাড়ির ভিতরে প্রবেশ করছে। আমি ওকে অনেকবার ডাকলাম, আমার কথা শুনতে পেল না। আমার জন্য অনির যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
আমি এক দৌড়ে ওকে ধরতে চেয়েছিলাম, কিন্তু ধরতে পারলাম না। ও বাড়ির ভিতরে ঢুকে গেল। অগত্যা আমিও বাড়িতে ঢুকলাম আর সাথে সাথে দরজাটা বন্ধ হয়ে গেল। পিছনে ঘুরে দেখলাম দরজাটা বন্ধ হয়ে গেছে, সামনে দেখলাম পুরো অন্ধকার। ভিতর থেকে ভেসে এলো কান ফাটানো সেই হাসির চিৎকার। বুঝতে পারলাম আমি সব থেকে বড় ভুলটা নিজেই করে ফেলেছি। কিছুই দেখতে পাচ্ছি না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎই দেখতে পেলাম জোনাকির আলোয় ঘরটা ভরে গেল, যেন সেগুলো নির্দেশ করছে আমায় তাদের পিছন পিছন যাওয়ার জন্য। আর আমিও যেন কীরকম মন্ত্রমুগ্ধের মতো সেগুলোর দিকে তাকিয়ে থাকতে থাকতে পিছু নিতে শুরু করলাম। সেই জোনাকির আলো আমায় নিয়ে গেল এক ঘরে। আমার স্বপ্নে দেখা সেই ঘরটা, যেখানে সেই কাপালিকটা বসে তন্ত্র সাধনা করছিল আগুনের সামনে। আর এখনও আমি সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। সে কাপালিক বসে আছে আগুনের সামনে। না, কাপালিকের মুখ কিছুই দেখা যাচ্ছে না, পুরো চুলে ঢাকা, রোগা কঙ্কালসার একটা মানুষ, যার দেহে কোনো মাংস নেই বললেই চলে। গায়ের রং কীরকম ফ্যাকাশে, দেখে মনে হয় অনেকদিন বাইরে সূর্যের আলোয় যায়নি। কিন্তু চুলের ফাঁক দিয়ে সেই চোখগুলো অদ্ভুত রকমভাবে জ্বলছে আজও। চোখের দিকে সরাসরি তাকাতে পারছিলাম না, কিন্তু কোন এক অদ্ভুত মোহের বশে আমি তার মুখ থেকে আমার চোখ নামাতেও পারছিলাম না। একভাবে তাকিয়ে আছি তার দিকে। হঠাৎ দেখলাম কাপালিক ধীরে ধীরে মুখ তুলল। চোখের দৃষ্টির দিকে তাকানো যায় না, কিন্তু আমি কোনোভাবেই পারলাম না চোখ নামাতে। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার পর সে হেসে উঠল সেই কান ফাটানো হাসি। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে না পারছিলাম নড়তে, না পারছিলাম কোনো কথা বলতে, আর না পারছিলাম চিৎকার করতে। কাপালিক আমার মনের কথা বুঝতে পেরে বলল, তুমি সম্পূর্ণ আমার মায়ায় আবিষ্ট। এখন আমি তোমাকে দিয়ে যা করাবো তোমায় সেটাই করতে হবে। কাপালিক আগুনের দিকে তাকিয়ে বলল, যার পিছু পিছু তুমি এখানে এসেছিলে, দেখো তো ওটা আদৌ সেই কিনা, বলে আমার পিছনে অঙ্গুলির নির্দেশ করল। পিছনে ঘুরে তাকাতেই আমি প্রায় চমকে উঠলাম। ওই তো অনি, ও তো ওখানেই দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। আমি ওর মুখটাই দেখতে পাচ্ছি না। আমি অনি বলে জোরে জোরে ডেকে উঠলাম। অনি অনি করে বেশ কিছুক্ষণ চিৎকার করলেও ওদিক থেকে কোনো সাড়া এলো না। আবার শুরু হলো কাপালিকে সে কান ফাটানো হাসির দমক। হাসির মাঝে সে বলে উঠল, তোমার প্রেমিকও নয়, ভালো করে দেখো তো চিনতে পারো কি না। দেখলাম অনির দেহটা হঠাৎ করে বদলে ভয়ানক এক পিশাচে পরিণত হলো সেটা। প্রায় চিৎকার করে উঠলাম আমি। কাপালিক বলে উঠল, ও হলো ডাকিনী। ডাকিনী মানে বোঝো? দেহের তলদেশে গুহ্যদ্বারের ঠিক দু আঙুল উপরে ত্রিকোণ মণ্ডলের মূলাধার চক্রের অধিষ্ঠাত্রী দেবীদ্যা হলো ডাকিনী বিদ্যা। ডাকিনীকে আমি আহ্বান জানিয়েছি, আমার কাজ হাসিল হলেই এই ডাকিনীর বলি হবে তুমি। আমি বললাম, কি কাজ? কাপালিক বলে উঠল, আমি জানি তুমি সবই জানো, ও তোমাকে সব বলে দিয়েছে। চুপচাপ আমার সাথে চলো, যেখানে নিয়ে যাব সেখানে যাবে, বেশি চালাকি করবে তো মরবে। কাজ হাসিল করার আগে কাপালিক যে আমায় কিছু করবে না সেটা আমি খুব ভালো করে জানতাম।
বুঝতে পারলাম কাপালিক আমাকে সেই গুপ্তধনের ঘরের দিকে নিয়ে যাচ্ছে, আর একবার যদি আমার দ্বারা ওটা উদ্ধার হয়ে যায় তাহলে এই ডাকিনীর বলির শিকার হব আমি। কিন্তু পালানোর কোনো রাস্তাও তো নেই। অগত্যা আমার পিছু পিছু যেতেই হলো। দেখলাম কাপালিক একটা সিঁড়ি দিয়ে নিচে নামলো, আমিও পিছু পিছু অনুসরণ করলাম। মনে পড়ে গেল লোকটার সেই কথাটা, কোনো সিঁড়ি দিয়ে আমাকে নিচে নামতে বারণ করেছিল, কিন্তু আমার যে উপায় নেই, এটাই হয়তো আমার ভবিতব্য। কপালে মৃত্যু থাকলে আমি কি করব? দেখলাম কাপালিক যেখানে থামলো সেখানে একটা মস্ত দরজা, দরজাটা বন্ধ। কাপালিক ঘুরে আমার হাতটা দিয়ে হাতের বুড়ো আঙুলের মাথার ধারালো কিছু দিয়ে কেটে রক্ত বের করলো। তারপর সে রক্তভরা আঙুলটা চেপে ধরলো সে দরজার একদম উপরের দিকে। চেপে ধরার সাথে সাথেই দরজাটা খুলে গেল আর কাপালিক উল্লাসে চিৎকার করে ভিতরে ঢুকলো। দেখলাম দরজার উপরে একটা বুড়ো আঙুলের চিহ্ন আঁকা। বুঝলাম ওটাতে আমার রক্ত পড়েছে বলেই দরজাটা খুলল, কারণ আমি ছাড়া রাজার রক্তের সম্পর্কের আর কেউ বেঁচে নেই, তাই দরজা খোলার জন্য একমাত্র আমারই দরকার ছিল। হাতটা দিয়ে রক্ত পড়েই যাচ্ছে। হঠাৎ একটা চাপা শব্দ শুনতে পেলাম, কে যেন এদিকেই আসছে। পিছন ঘুরে দেখি সেই ডাকিনী এগিয়ে আসছে আমার দিকে। তার নজর আমার রক্তভরা আঙুলের দিকে। রক্তের গন্ধ পেয়েই ছুটে এসেছে সে। বাঁচার জন্য ভিতরে ঢুকতে যাব, হঠাৎই দেখলাম কাপালিক ছিটকে বাইরে বেরিয়ে এলো। কাপালিক ভিতরে ঢুকে গিয়েছিল ঠিকই, কিন্তু সে জানতো না যে যতক্ষণ না আমি ওই সম্পত্তিতে হাত দেব ততক্ষণ পর্যন্ত রাজা প্রতাপ নারায়ণের আত্মা অর্থাৎ যখ হিসেবে যে এখানে বন্দি আছে তার মুক্তি হবে না। তাই কাপালিক যখন লোভের বশে আত্মহারা হয়ে ভিতরে ঢুকে গিয়েছিল, সেই যখ অর্থাৎ রাজা প্রতাপ নারায়ণের আত্মাই কাপালিককে ঠিক করে বাইরে ফেলে দিয়েছিল। ওটা হয়তো অন্য কেউ হলে তাকে মেরেই ফেলতো, কিন্তু কাপালিককে বেশ কিছু অশুভ শক্তি দেখার দরুন হয়তো তার পক্ষে কাপালিককে মারা সম্ভব হয়নি। কাপালিক বেঁচে আছে না মরে গেছে দেখব বলে এগোতে যাচ্ছিলাম, হঠাৎই পিছন থেকে একটা আকর্ষণ অনুভব করলাম। কেউ যেন পিছন থেকে টেনে আমাকে সে ঘরের মধ্যে ঢুকিয়ে নিল, আর সাথে সাথে বন্ধ হয়ে গেল দরজাটা। কিছুই বুঝতে পারলাম না। বাইরে থেকে ভেসে এলো কাপালিকের তীব্র আর্তনাদ। কি হলো কাপালিকের সাথে কিছুই বুঝতে পারলাম না। দরজাটা খোলার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই খুলল না। পিছন ফিরে দেখলাম সোনাদানা ভর্তি সেই বাক্স যেগুলো আমি স্বপ্নে দেখেছিলাম, কিন্তু সে বাক্সগুলো রয়েছে খোলা অবস্থায় এবং তার থেকে বেরিয়ে রয়েছে প্রচুর পরিমাণে সোনা, হিরে, মানিক আরও অনেক কিছু। তার আলোয় চোখ প্রায় ধাঁধিয়ে যায়। এগিয়ে গিয়ে একটা বাক্সে হাত দিয়ে পুরো অন্ধকারে ভরে গেল ঘরটা। শুনতে পেলাম হিস হিস গলার একটা আওয়াজ। বলল, আমি রাজা প্রতাপ নারায়ণ চৌধুরী, এত বছর এই সম্পত্তির দেখাশোনা করেছি। আজ এত বছর পর আমার রক্তের সম্পর্কে কেউ এই সম্পত্তি নিতে এলো। এতদিনে অনেকে এসেছে এই সম্পত্তির লোভে, তাদের কেউই বেঁচে ফিরতে পারেনি। এই ঘরটা থেকে বাইরে বেরিয়ে দেখবে ঈশান কোণে একটা বট গাছ আছে, সেখানে মাটি খুঁড়ে এই গুপ্তধন উদ্ধারের চেষ্টা করেছে অনেকেই। তাদের সকলের কঙ্কালই ওখানে পড়ে আছে। ওরা কেউ জানতো না গুপ্তধন ওখান থেকে লুকানো হয়েছিল ঠিকই, কিন্তু সেটা বের করতে হলে এখান থেকে করতে হবে। তবে আজ আমি মুক্ত। আমার এই সম্পত্তি কোনো ভালো কাজে লাগিও। আমি বললাম, আর কাপালিক, তার কি হলো? ছায়ামূর্তিটি বলে উঠল, সে এখন ঘুমের দেশে পাড়ি দিয়েছে, তাই নিজের কার্যসিদ্ধির জন্য আহ্বান করা ডাকিনী তাকে মেরে ফেলেছে। ও চেয়েছিল সম্পত্তি উদ্ধার করে ও তোমায় ডাকিনীর কাছে বলি দেবে, কিন্তু আমি তা হতে দিইনি। আমি তোমায় ঘরের ভিতরে এনে দরজা বন্ধ করে দিয়েছিলাম, ফলে কাজ উদ্ধার হওয়ার পরেও কাপালিক তোমাকে ডাকিনীর কাছে বলি দিতে পারেনি। সে তার কথা রাখতে পারেনি, তাই ডাকিনী তোমার বদলে তাকেই বলি দিয়ে নিজের তৃষ্ণা মিটিয়েছে। ভয় পেও না, তুমি একজন পুরোপুরি বিপদমুক্ত। এই সম্পত্তি ভালো কোনো কাজে লাগিও, তাহলে আমার আত্মা শান্তি পাবে। আমি চলি। কানের পাশ দিয়ে একটা শীতল বাতাস বেরিয়ে গেল, আর তখনই যেন আবার ঘরটা আলোয় ভরে উঠল। যদিও সেই ঘরের আলো জ্বালানোর মতো কিছু ছিল না, বা দরজা জানলা কিছুই নেই যেখান দিয়ে আলো আসবে, তবুও ঘরটা আলোয় ভর্তি হয়ে গেল। হয়তো এই আলোই আমায় আলোর পথে আরও এক ধাপ এগিয়ে দিল। এত সম্পত্তি আমার একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব নয়। রাজবাড়ির বাইরে এসে দেখলাম সকাল এখনও পুরোপুরি হয়নি। অস্মিদের বাড়ি ফিরে এলাম, কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। উপরে এসে মোবাইলে দেখলাম 4টে বাজে। বাইরে গিয়ে মিষ্টি, অভিক, অশ্মি, অনি ওদের ঘরে দরজাগুলো খুলে ওদের ডেকে তুললাম। এত ভোরে ওরা আমায় দেখে তো অবাক। বললাম, তাড়াতাড়ি চল, একদম সময় নেই, যেতে যেতে সব বলবো। অশ্মিকে বললাম, ড্রাইভার কাকু এসে যাবে একটু পরেই, তুই ফোন করে ওনাকে বল রাজবাড়ির সামনে আসতে। অশ্মিও তাই করলো। ওদের নিয়ে ভিতরে গেলাম। বাক্সগুলো বাইরে বের করে আনতে রীতিমতো হিমশিম খেতে হলো আমাদের। সবগুলো বাক্স বের করে আনলাম যখন, তখন সকাল হয়ে গেছে। ড্রাইভার কাকুও চলে এসেছে গাড়ি নিয়ে। গাড়ির ডিকিতে বাক্সগুলো তুললাম, তারপর গাড়িতে চেপে অস্মিতের বাড়িতে গেলাম। যে যা জিনিসপত্র নিয়ে রতনদাকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে বসলাম। অনি বলল, এবার বল তো আসল ঘটনাটা, কি করে সন্ধান পেলি তুই এই গুপ্তধনের? আজ অবধি কেউ যার সন্ধান পেল না, তুই এক রাতের মধ্যে কি করে পেলি বলতো সেটা? আমি ওদের পুরোটাই খুলে বললাম। এমনি সময় হলে হয়তো ওরা বিশ্বাস করতো না, কিন্তু এখন তো অবিশ্বাস করার কোনো উপায়ই নেই। অবাক হয়ে পুরোটা শোনার পর অনি বলল, তুই এত বড় রিস্কটা একাই এলি, আমাদের একবারও বললি না? তোর যদি কিছু একটা হয়ে যেত তাহলে কি করতাম আমরা? কাকু কাকিমাকেই বা কী জবাব দিতাম? অনি আমার পাশেই বলেছিল, আমার হাতটা ধরে বলল, তোর কিছু হয়ে গেলে আমি কি করতাম বলতো? তোকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো বলেও বলতে পারিনি, আজ যে আমাকে বলতেই হবে। আমি তোকে ভালোবাসি মৌ, সেই ছোটোবেলা থেকেই ভালোবাসি আমি তোকে। কিন্তু এটা বললেই যদি আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়, সেই জন্য এতদিন কিছু বলতে পারিনি। কিন্তু আজ তুই যে কাজটা করলি তার জন্য আমায় আজ তোকে বলতেই হলো, যাতে এরপর থেকে এরকম কোনো কাজ করার আগে তুই আমায় সঙ্গে নিস।
আমি বললাম, ও তার মানে তুই চাস আমি আরও এরকম কাজ করি, তাই তো? অনি বলল, না তা না, তবে আমার বউয়ের যে এত সাহস আছে সেটা তো জানতাম না, এখন জানলাম, তাই বললাম আর কি। মুখ ভেঙিয়ে বললাম, বউ না ছাই, বউ হওয়ার এখন অনেক বাকি, আগে পরীক্ষা নিয়ে দেখি তুই আমার মতো সাহসী হতে পারিস কি না, তবে তো তোকে আমার বর বানাবো। আমার কথায় সবাই হেসে উঠল। বাড়ি ফিরে বাবা মাকে পুরোটা বললাম। বাবা তো পুরোটা শুনে গম্ভীর হয়ে ওপরে চলে গেল, আর মা তো কেঁদে কেটে একসার হয়ে গেল এই জন্য যে যদি আমার কিছু হয়ে যেত তাহলে। বাবা মাকে কিছুতেই বোঝাতে পারলাম না যে ওটাই আমার ভবিতব্য ছিল। আমার যদি কাপালিকের হাতেই মৃত্যু থাকতো তাহলে কেউই আমাকে বাঁচাতে পারতো না। যাই হোক, সেদিনটা বেশ নিশ্চিন্তে ঘুমালাম। গুপ্তধনটা নিয়ে কি করব সেটা আগেই ভেবে রেখেছিলাম। কি জানতে ইচ্ছা করছে তো গুপ্তধনটা নিয়ে কি করব বা কী করেছিলাম? তবে শুনুন, গুপ্তধনটা পুরোটাই ওই গ্রামের উন্নতির জন্য কাজে লাগিয়েছিলাম। গ্রামটায় ইলেকট্রিসিটি ছাড়া আর কোনো ব্যবস্থাই ছিল না। সেই গ্রামটাকে পুরো মনের মতো করে গুছিয়ে দিয়েছিলাম। কার মনের মতো? আমার মনের মতো, আপনার মনের মতো, রাজা প্রতাপনারায়ণ চৌধুরীর মনের মতো, আর রাজকন্যা উমিমালিনীর মনের মতো। বিশ্বাস না হলে যান না, নিজে গিয়ে ঘুরে দেখুন কৈলাসগড়। কি বন্ধুরা, কৈলাসগড়ের গুপ্তধন গল্পটা ভালো লেগেছে তো? আরে কালকে যে অতগুলো প্রশ্ন মনে তোমাদের জেগেছিল, মিটেছে সেই কৌতূহলটা? আমাকে তো হাজার হাজার প্রশ্ন করেছিলে, কমেন্টে করনি, কিন্তু আমি অন্তর্যামী, বুঝতে পারলে? তোমাদের মিষ্টি বন্ধু বৃষ্টি অন্তর্যামী হয়ে গেছে। আমি তো জানি তোমাদের মনে কীরকম প্রশ্ন জেগেছে, তার জন্যই তো আজকে সকাল সকাল চটপট গল্পটা নিয়ে চলে এলাম। কারণ আমার বন্ধুরা এত কৌতূহল কিভাবে আটকে রাখবে মনের মধ্যে। সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে অন্তিম পর্ব হয়ে গেল আজকে। তো কেমন লাগলো? ভালো লাগলো কমেন্টে জানাও, খারাপ লাগলো কমেন্টে জানাও, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আর ফ্যামিলি মেম্বাররাই পারে তার প্রিয় মানুষটিকে শুধরে দিতে। ভুল করলে শুধরে দেবে, তাতে আমি পরবর্তীকালে সেই ভুলটা আর করবো না। আর ঠিক যদি করো তাহলে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে উৎসাহ দেবে, আরও এগিয়ে যেতে পারি যেন। তোমরাই হচ্ছ মেন, বুঝতে পারছো? তোমরা ফ্যামিলি মেম্বার, আর এই ফ্যামিলি মেম্বারের কথা মতো আমি অনেক কষ্ট করে অডিও স্টোরি নিয়ে আসি, ভ্লগ নিয়ে আসি। একটা ভ্লগ বা অডিও স্টোরি বানাতে অনেক পরিশ্রম করতে হয়। ফ্যামিলি মেম্বাররা একমাত্র সেই পরিশ্রমের মূল্যটা দেবে আমাকে, কি বলো, দেবে তো? তাই চটপট অডিও স্টোরিগুলো শুনে নাও, প্রত্যেকটা পার্ট শুনে নাও, নাহলে কিন্তু অন্তিম পর্বটা বুঝতেই পারবে না, কিচ্ছু বুঝতে পারবে না। আর তোমরা জানো না তোমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারা কীরকম ভিডিও বা অডিও স্টোরি শুনতে ভালোবাসে।
কেউ ভূতের গল্প শুনতে ভালোবাসে, তাকে চটপট আমার ভূতের গল্পগুলো একটু শেয়ার করে দাও তো। কেউ একটা মেকআপ ভিডিও ভালোবাসে, যাও দেখো তো আমার চ্যানেলে আছে কি না, যদি না থাকে সেটাও আমাকে চটপট জানাও, আমি চেষ্টা করব সেই ভিডিওটা বানানোর শুধুমাত্র তোমাদের জন্য। আবার কেউ রয়েছে প্রচুর শপিং করতে ভালোবাসে, কোথায় কীরকম ড্রেস পাওয়া যায়, কীরকম দামের ড্রেস পাওয়া যায়, কলকাতার বুকে কীরকম ড্রেস পাওয়া যায় নতুন নতুন, কেউ হয়তো কলকাতায় ঘুরতে এসেছে, তারা এগুলো জানতে চায়। যাও না প্লিজ, অনেক ভিডিও রয়েছে, শেয়ার করো চটপট। তোমরা যদি শেয়ার না করো তাহলে আমি কীভাবে এগোবো, উৎসাহটাই পাবো না। যারা যেমন অডিও স্টোরি শুনতে ভালোবাসে, যারা যেমন ভ্লগ দেখতে ভালোবাসে, চটপট তাদেরকে সেগুলো একটু শেয়ার করে দাও তো বন্ধুরা। আর প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নোটিফিকেশন বেলটা অন রেখো। খুব শিগগিরই আবার চলে আসবো নেক্সট উইকে নতুন গল্প নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে Insta ID Arpan Kasturi, Facebook ID Arpan Kasturi, please দ্রুত ফলো করো। আড্ডা মারবো, গল্প করব, তোমাদের মনের কথা শুনবো, তোমরা আমার কাছ থেকে কীরকম গল্প শুনতে চাও এটাও আমি জানতে চাই। চলো ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি।